আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং নতুন দিনে, নতুন স্বাধীনতায়, নতুন মানবতায়, নতুন ইতিহাসে সবাইকে অনেক বেশি বেশি স্বাগতম। এবং ভিডিও শুরুতে অবশ্যই বলতে চাই, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সো এই যুদ্ধে যতজন ভাই বোন শহীদ হয়েছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া, আল্লাহ যেন তাদের সবাইকে বিনা হিসেবে জান্নাতে নসিব করে এবং যত ভাই আহত হয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি সুস্থ করে দেখ এবং তাদেরকে নেক হায়াত দান করুক। সবার জন্য, আম জনগণ, ছাত্র জনগণ সবার জন্যই লাখো লাল ভালোবাসা, অনেক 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 বেশি শুভেচ্ছা। সো আমরা আমাদের প্রথম ধাপ, আমাদের মুক্তির প্রথম ধাপ বা স্বৈরাচার শাসন ফুললি ত্যাগ করার প্রথম ধাপ আমরা 5ই আগস্ট সোমবার আমরা পার করে ফেলেছি এবং সেদিন আমাদের প্রথম ধাপটা আমরা বিজয় করে নিয়েছি। অর্থাৎ স্বৈরাচার সরকারকে দীর্ঘ দেড় দশক আমাদের উপর অত্যাচার করার পর তাকে বিতাড়িত করতে পেরেছি। আমরা সাধারণ ছাত্ররা, সাধারণ জনগণরা তাকে দমন করে ফেলেছি। এখন আমাদেরকে আবার নতুন করে গড়তে হচ্ছে, গড়তে হবে আমার এই সোনার বাংলাকে। কারণ দীর্ঘ দেড় দশকে প্রত্যেকটা আইনি সিচুয়েশন, প্রত্যেকটা সেক্টর সব কিছুই স্বৈরাচার সরকার তার মতো করে চালিয়েছিল। কোথাও আম জনগণ, সাধারণ জনগণের জন্য কোনো কিছুই ছিল না, সব কিছুই তার আয়ত্তে ছিল, তার মতোই ছিল। একটা মানুষ ঠিকভাবে হয়তোবা শ্বাস নিতে পারতো না, একটা মানুষ ঠিক ভুল ভালো খারাপ কখনো বিচার করতে পারতো না, বলতে পারতো না, সব সময় তারই গুণগান করতে হতো। যেমনটা মুসা আলাইহিস সালাম জমানায় আমরা দেখেছিলাম ফেরাউনকে, এরপর আমরা দেখেছিলাম নমরুদকে। এভাবে আমাদের অতীতে হাজার হাজার মানুষ বা হাজার হাজার স্বৈরাচার এসেছিল, যারা কিনা সম্পূর্ণ ক্ষমতাটাকে, সম্পূর্ণ তার আয়ত্তে থাকা মানুষদেরকে তার গোলাম বানিয়ে রেখেছিল এবং গোলাম বানিয়ে রেখে তার রাজত্ব কায়েম করেছিল। তার মতো করে সবকিছু চলতো, সে যেটা চাইতো সেটাই হইতো। সেমভাবে মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের পরে অনেক অনেক বছর পর এই 2024 সালে আমাদের বাংলাদেশে স্বৈরাচার সরকার এসেছিল। দীর্ঘ দেড় দশক, 15 বছর প্লাস সময় সে এখানে রাজত্ব করেছে, সম্পূর্ণটা তার দায়িত্বে, তার মতো করে সে রাজত্ব করেছে। মানুষের চাওয়া পাওয়া কোনো কিছু সে কখনোই পূরণ করে নাই। প্রত্যেকটা সেক্টরে সে দুর্নীতি ঢুকিয়ে দিয়েছিল, তাদের হাসিল ঢুকিয়ে দিয়েছিল, প্রত্যেকটা পর্যায়ে প্রত্যেকটা জায়গায় তার লোক, স্বৈরাচার সরকার লোকের লোক ঢুকে গিয়েছিল, কিছুই হয় নাই। সো যার জন্য যখন 24শে আগস্ট 5ই জুলাই থেকে এই আন্দোলনটা শুরু হয়, দিন যত যাচ্ছিল এটা গভীর হতে শুরু করলো এবং 5ই অগস্টে এসে ফুললি জিনিসটা শেষ হয় এবং এই সরকারকে চিরতরে বিদায় করার জন্য এই দীর্ঘ দেড় দশকে সাধারণ মানুষ, আম পাবলিক সবার মনে যতটা রাগ ছিল মনের ভিতরে, সবগুলা কিন্তু উসুল করে পেরেছে এই এক মাসে বা শেষ 3-4 দিনে। অনেক বেশি ভাঙচুর করেছে, অনেক ভালো ভালো জায়গায় ভাঙচুর করেছে, ভেঙে ফেলেছে, সম্পূর্ণটা মনের রাগ থেকে, মনের অভিমান থেকে। আমি এক দিক থেকে কথা, আমার কথাটা কেউ নেগেটিভলি নেবেন না, অন্যভাবে নেবেন না। আমি জাস্ট একটা পয়েন্ট থেকে বলতে চাই যে যতগুলো জিনিস ভাঙা হলো 5ই আগস্ট বা এর আগেও অনেক জিনিস ভাঙা হয়েছে, আগুন ধরানো হয়েছে, সেটা স্বৈরাচারী সরকার ধরা নষ্ট করুক, ভাঙচুর করুক বা হচ্ছে সাধারণ পাবলিক করুক, করা হয়েছে। যেমনটা আমরা আমাদের যুদ্ধের অনেকদিন আগেই দেখেছিলাম, আমাদের বিটিভি সেন্টার বা হচ্ছে ইন্টারনেট সংযোগের লাইন বা হচ্ছে মেট্রো রেলের স্টেশন পুড়িয়ে দেওয়া, ভাঙচুর করা, এগুলো হয়েছে। সেগুলো কে করেছে? বিএনপি করেছে, জামায়াত করেছে, আওয়ামী লীগ করেছে, না সাধারণ জনগণ, সাধারণ পাবলিক করেছে, ছাত্ররা করেছে, এই ডিসকাসে যাওয়ার দরকার নেই। আমি জাস্ট বলতেছি, এই এক মাস ধরে যুদ্ধটা ঘিরে আমাদের দেশের যত জিনিস ক্ষয়ক্ষতি হলো, বিশেষ করে 5ই আগস্ট শেষ দিন আওয়ামী লীগের আয়ত্তে থাকা যতগুলা সেক্টর আছে, যতগুলা জায়গা আছে, সবগুলা ভাঙচুর হয়েছে। সেটা থানা, সেটা পৌরসভা, সেটা আওয়ামী লীগের নিজস্ব কার্যালয়, সেটা এমপি মন্ত্রীদের নিজস্ব ঘর, অন্য আদার্স কোনো তাদের আয়ত্তের ভিতরে ভবন থাকলে, জায়গা থাকলে, সেগুলা সবকিছু কিন্তু ভাঙচুর করা হয়েছে। সো আমি জাস্ট একটা পয়েন্ট থেকে বলতে চাই যে এগুলা কিন্তু করা হয়েছে, ভালোই হয়েছে। এবং দীর্ঘ 15 বছর বা দেড় দশক যাবৎ মানুষের মনে যে রাগ, ক্ষোভ এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে জমা হয়েছিল, সবগুলো কিন্তু তারা একসাথে ঝেড়ে ফেলেছে, আমরা জনগণ একসাথে ঝেড়ে ফেলেছি। এবং এটাকে নিয়ে আতঙ্ক হওয়ার কিছু নেই। আপনি যদি ভাবেন, আমরা যদি ভাবি যে যারাই ভাঙচুর করলো আমাদের ভিতর থেকেই মানুষরা ভাঙচুর করলো, এরা দৈনন্দিন চালিয়ে যাবে, এটা ভুল। হ্যাঁ, তবে এটা বলতে পারেন যে সম্পূর্ণ কখনোই সন্ত্রাস মুক্ত, শয়তান মুক্ত করা যায় না কোনো জায়গা বা কোনো সেক্টর। কারণ সৃষ্টিকর্তা শয়তানকে কিন্তু উনি বানিয়েছেন এবং শয়তানকে তিনটা ক্ষমতাও কিন্তু দিয়ে দিয়েছিলেন। তার মধ্যে একটি ক্ষমতা উনি কিন্তু বলে দিয়েছিলেন, আল্লাহকে ডাইরেক্ট চ্যালেঞ্জ করে বলেছিল সেই শয়তান যে আমি আপনার প্রত্যেকটা বান্দার রগে রগে শিরে শিরে যেন আমি ঢুকতে পারি, শ্বাসের সাথে যাতে ভিতরে ঢুকতে পারি, সেই ক্ষমতাটা দেওয়ার জন্য আল্লাহ কিন্তু দিয়ে দিয়েছিল। তারপর তার কাছে আরেকটা ক্ষমতা চেয়েছিল, সেটা হচ্ছে সে যেন কিয়ামত অবধি বেঁচে থাকে, সে হায়াতটা যেন তাকে দেওয়া হয়। সৃষ্টিকর্তা কিন্তু আমাদের আল্লাহ শয়তানকে কিন্তু সেই হায়াতটাও কিন্তু দিয়ে দিয়েছিল। এবং শেষমেশ কিন্তু সে শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে বলেছিল যে আমি আপনার একটা বান্দাকেও আপনার জান্নাতে যেতে দিব না, ভালো হতে দিব না, সবাইকে আমি আমার এই পাওয়ারের এই ক্ষমতার মাধ্যমে সবাইকে আমি অপব্যবহার করব, খারাপ কাজে লিপ্ত করিয়ে ফেলবো, একটা বান্দাও আপনার সাইডে বা আপনার জান্নাতে যাবে না। তখন আল্লাহ বলেছিল যে যারা আমার সঠিক উম্মত, সঠিক বান্দা, তাদেরকে তুই কখনোই হাজার চেষ্টা করলেও তাদেরকে তুই কখনোই তোর পথে নিতে পারবি না। সেটাই প্রমাণ করে দিল আমাদের বাংলার জনগণ। শয়তানকে চিরতরে মুক্ত করে দিল। এবং এই শয়তান যে হে শয়তান ছিল না, স্বৈরাচার সরকার সাধারণ মানুষকে আক্রমণ, সাধারণ মানুষকে প্রতিহত করা, সাধারণ মানুষের যে সুন্দর মস্তিষ্ক আছে সেটার অপব্যবহার করা, মানুষের স্বাধীনতাকে কেড়ে নেওয়া, সবকিছু করেছে এই স্বৈরাচার সরকার। এবং সেই আল্লাহ পাক রব্বুল আলামিন সে কিন্তু এই সাধারণ জনগণের মাধ্যমেই তার গদি একদম ফাঁকা করে দিয়েছে, তার অবস্থা একদম নাজেহাল করে দিয়েছে। আল্লাহ আবারও দেখিয়ে দিয়েছেন যে যাদের উপর তুই অত্যাচার করবি, মানে তাদের মাধ্যমে তুই এমনভাবে অত্যাচারিত হবি, এমনভাবে তোর শেষ হবে, সেটা তুই নিজেও কল্পনা করতে পারবি না। সেমটা কিন্তু স্বৈরাচার সরকারের সাথে হয়েছে এবং যার জন্য অনেক বেশি ভাঙচুর হয়েছে। এবং আমরা সবাই জানি যে বাংলাদেশের সবচেয়ে বড় আইনি সেক্টর যেটা কাজ করে পুরো বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ইস্যু নিয়ে, সেটা হচ্ছে পুলিশ। এবং আমরা অলরেডি পুলিশকে একদম ধোঁয়াশাত করে ফেলেছি। পুলিশ কোনো থানায় কোথাও কিন্তু এখন কোনো পুলিশ নেই বা থানার কোনো কার্যক্রম হচ্ছে না, সবকিছু বন্ধ আছে। এবং সেটা এখন পালন করতেছে আমাদের ছাত্র ভাই, আমাদের জনগণরা, আমরা সবাই কিন্তু পালন করতেছি এবং আমরা পালন করে যাব। এবং আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে ওনাকে শপথ গ্রহণ করানো হবে এবং ওনার সাথে 15 জন থাকবে, 15 জন মিলেই কাজ করবে, দেশটাকে সুন্দর করবে। এবং আমাদের সমন্বয়ক ভাইয়েরাও কিন্তু সেখানে থাকবে, রাষ্ট্রীয় আইনে রাষ্ট্রীয় নিয়মে থাকবে। এবং সবকিছু সম্পূর্ণ হওয়ার পরে আবার সুন্দরভাবে ভোট হবে। ভোট হওয়ার পর আমরা যাকে সবচেয়ে বেশি ভোট দিব সে জয়লাভ করবে। এবং আস্তে আস্তে আমাদের প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা জিনিস আবার আমরা পুনরুত্থান করব। যেগুলো ভেঙেছি, যেগুলো পুড়িয়ে দিয়েছি, জনগণের টাকা দিয়ে বানানো হয়েছিল, এখন আবার আমাদের টাকা দিয়ে করা হবে। সেটাতে আমাদের ছাত্র জনগণ, আমাদের আম পাবলিকের কোনো দুঃখ নেই, কোনো দুঃখ নেই। কারণ ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন যে যতগুলো জায়গা ভাঙচুর হয়েছে, বিশেষ করে ঢাকায় যত দেয়াল নষ্ট করা হয়েছে, যত রাস্তা নষ্ট করা হয়েছে, যত বিল্ডিং নষ্ট করা হয়েছে, ছাত্রছাত্রীরা নিজের হাতে কিন্তু সবগুলো পরিষ্কার করতেছে। যতগুলো দেয়াল রক্তে রাঙানিত হয়েছিল, সে দেয়ালগুলোকে সুন্দর করে ফুল ফল দিয়ে সুন্দরভাবে আর্টিস্ট করে সুন্দর করে সাজানো হচ্ছে, প্রত্যেকটা দেয়াল রং করা হচ্ছে এবং প্রত্যেকটা জিনিস ছাত্ররা নিজেরা কিন্তু ঠিক করা শুরু করেছে। কারণ আমরা সবাই জানি যে আমরা একটা স্বৈরাচার সরকারকে দমন করার জন্য আমাদের দেশের কিছু সম্পদ নষ্ট করতে হয়েছে, ভাঙচুর করতে হয়েছে, কিন্তু সেটার বিনিময় হলেও আমরা স্বৈরাচার সরকারকে পতন করতে পেরেছি, ধূলিসাৎ করে দিতে পেরেছি আমাদের বাংলাদেশ থেকে। তো কিছু জিনিস ক্ষয়ক্ষতি হয়েছে, হ্যাঁ, সেটা আমরা আবার নিজেরা কষ্ট করে নিজেরা পুনরুত্থান করব, সেটা আমি, আপনি, আমরা সাধারণ জনগণ, ছাত্র সবাই আমরা জানি। যার জন্য আমরাই রক্ত দিয়েছি, আমরাই বন্দুকের সামনে দাঁড়িয়েছি, আমরাই গণভবনে গিয়ে শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছি, আমরাই পুরো বাংলাদেশ থেকে স্বৈরাচার সরকারকে ঘিরে ধরেছিলাম যাতে সে পালাতে বাধ্য হয়, সেই জন্য এ দেশ থেকে ধূলিসাৎ হতে বাধ্য হয়, তার যত চেলাচামুল্য আছে সবাই যেন ধূলিসাৎ হতে বাধ্য হয়, সেটা কিন্তু আমরা করেছি। যার জন্য কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, যে কোনো কিছু হবে যখন ক্ষয়ক্ষতি হবে স্বাভাবিক, এটা আমাদেরকে মেনে নিতে হবে। আর আমরা মেনে নিয়েছি, মেনে নিয়ে আমরা কিন্তু আবার সুন্দরভাবে সুন্দর করে আমরা আবার আমাদের দেশটাকে রাঙানো শুরু করেছি। সময় লাগবে, সময় লাগবে, যে কোনো কিছু সময় লাগবে। একটা বীজ, একটা ছোট বীজে যখন আপনি মাটিতে পোঁতেন সেটা গাছ হয়ে উঠতে, ফল ধরতে অনেক সময় লাগে। সেমভাবে যেহেতু ভাঙচুর হয়েছে, আবার নতুন করে গড়তে হবে প্রত্যেকটা সেক্টর। আপনি ব্যাংক ব্যালেন্স বলেন, গাড়ি ঘোড়া যানবাহন বলেন, প্রত্যেকটা সেক্টরে কিন্তু এই এক মাসে অনেক বড় ক্ষতি হয়ে গিয়েছে।
Incoming voice call from Mommy 96 on SIM SIM2.
এবং আমরা সাধারণ জনগণ মানুষ আমরা ইনশাল্লাহ এটা খুবই তাড়াতাড়ি ফিরিয়ে ফিরিয়ে আনবো, সেটা আমরা বিশ্বাস করি।
Incoming voice call from Mommy 96 on SIM SIM2.
এবং প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা গ্রাম বন্দর সবখানে কিন্তু সে কাজ শুরু হয়ে গিয়েছে।
Incoming voice call from Mommy 96 on SIM SIM2.
traffic পুলিশের কাজ করতেছে সাধারণ ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা। আমি নিজে গতকাল আমি নিজে আমাদের ফেনী ট্রাঙ্ক road, সেখানে আমি সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে গিয়েছি এবং প্রায় 1 ঘন্টার মতো আমি সেখানে কিন্তু ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করি।
Incoming voice call from Mommy 96 on SIM SIM2.
আমি কিন্তু সেখানে 1 ঘন্টার মতো ছিলাম এবং ছাত্র ভাইদের সাথে অ্যাড হয়ে, আমি একজন ছাত্র, আমিও ফেনী কলেজ পড়ালেখা করি, সো ছিলাম। আমি আমার ব্যস্ততার মাঝেও, দোকানের মাঝেও কিন্তু আমি সেখানে গিয়ে সময় দিয়েছি। আমার আত্মায় টেনেছে যাওয়ার জন্য আমি গিয়েছিলাম, প্রায় 1 ঘন্টার উপরে আমি সেখানে ছিলাম, ভাইদের সাথে ছিলাম, ট্রাফিক নিয়ন্ত্রণে ছিলাম।
Incoming voice call from Mommy 96 on SIM SIM2.
খুবই ভালো লেগেছে। এবং আরেকটা জিনিস Notice করার মতো আরেকটা জিনিস, সেটা অবশ্যই আপনাদেরকে জানানো দরকার যে আমরা ছাত্ররা কি না পারি, মানুষরা কতটা দয়ালু, সেটা কিন্তু আমরা আবারও প্রমাণ পাচ্ছি।
Incoming voice call from Mommy 96 on SIM SIM2.
এর আগেও জানি আমাদের যতগুলা জায়গায় সমস্যা হয়েছিল, like ধরুন বন্যা, যেখানে যত জায়গায় বন্যা হয়েছিল, ধ্বংস হয়েছিল, সেখানে ছাত্র জনগণ কিভাবে হেল্প করেছে এবং যতটা সেক্টরে সাধারণ মানুষ ছাত্ররা কাজ করেছে, সেখানে অন্যান্য সাধারণ মানুষ ছাত্ররা এসে কিন্তু তাদেরকে খাবারের মাধ্যমে, থাকার মাধ্যমে বা সে যে দায়িত্বটা পালন করতেছে সেটা সুন্দরভাবে পালন করার জন্য কিন্তু হেল্প করে থাকে।
Incoming voice call from Mommy 96 on SIM SIM2. Incoming voice call from Mommy 96 on SIM SIM2.
এবারও কিন্তু হচ্ছে। আপনারা আশা করি এই কয়দিনে সোশ্যাল মিডিয়াতে ভালো করে দেখেছেন বা নিজের চোখে হয়তোবা দেখেছেন যে আপনার ছাত্র ভাইয়েরা আপনার এলাকায় রাস্তাঘাট ট্রাফিক পুলিশের কাজ করতেছে বা রাস্তাঘাট পরিষ্কারের কাজ করতেছে এবং অন্য অন্য হাজারো ছাত্র ভাই, হাজারো আম জনগণ, হাজারো মা বোনেরা, হাজারো আমাদের বাবার বয়সী, দাদার বয়সী মানুষরা এসে অনেক রকম খাবার দিয়ে যাচ্ছে এই স্বেচ্ছাসেবক ভাইদের জন্য, বোনদের জন্য যারা কাজ করতেছে তাদের জন্য, যেন তারা একটু শান্তিমতো খেতে পারে, তাদের জন্য খাওয়ার কষ্ট না হয়। সবাই কিন্তু খাবার দিয়ে যাচ্ছে। গতকাল আমি যখন ছিলাম আমাদের ফেনীর ট্রাঙ্ক রোডে, তখন আমি নিজে সাক্ষী, আমি একদম মানে আমি যেটা সত্য সেটাই বলতেছি, মানে কি বলে, এখানে তো মিথ্যা বলার কোনো প্রশ্নই নেই, কারণ স্বাধীনতা অর্জন নিয়ে কেউ কখনো মিথ্যা বলে না। আমি যখন কাজ করতেছিলাম, খেজুর গাছ, আমাদের ট্রাঙ্ক রোডের যে খেজুর গাছটা আছে সেটার নিচে আমি অনেকক্ষণ ডিউটি করার পর বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমি ওখানে বসে, ওখানে অনেক খাবার রাখা ছিল খেজুর গাছের তলা যেটা বসার জায়গা আছে, সেখানে অনেক রকম পানির বোতল, অনেক রকম খাবার ছিল। তো সেখানে আমি একটু জিরানোর জন্য বসে পানি খাচ্ছিলাম। তখন আমার থেকে একটু বড় হবে একজন বড় বয়সী ভাই আসলো, এসে এক ব্যাগ মানে বড় একটা প্যাকেট, এক প্যাকেট কিন্তু দামি মিষ্টি, এটা অ্যাকচুয়ালি মেবি আমাদের ফেনীর মধুমেলা বা হীরার হবে, একটা দামি মিষ্টির প্যাকেট কিন্তু আমার হাতে দিয়েছে। দিয়ে বলছে যে ভাই এটা আপনাদের জন্য এনেছি, আপনারা খেলে খুশি হব, এটা রাখেন। একটা সাধারণ ভাই সে নিজের টাকা খরচ করে একটা দামি এক প্যাকেট মিষ্টি এনে আমার হাতে দিয়ে দিল যে ভাই আপনারা খেয়ে, হাসি মুখে কথাটা বললো। তখন মানে এটা যদি আপনার সাথে হতো আপনার কাছে কেমন লাগতো? আশা করি জিনিসটা শেয়ার করবো। আমার কাছে এতটা ভালো লাগছে, সে ভাই সাথে সাথে দিয়ে সাথে সাথে চলে গিয়েছে, তার নাম ঠিকানা কিছুই বলে নাই, সাথে সাথে চলে গিয়েছে। তো আমি যেহেতু মেন স্বেচ্ছাসেবক ছিলাম না, বা যেসব সংগঠন কাজ করতেছে স্বেচ্ছাসেবক হিসেবে সেখানে আমি মেন ছিলাম না, আমি জাস্ট এক কথায় ধরুন উড়ে গিয়ে জুড়ে বসছি। আমার মন থেকে টান ছিল যাওয়ার জন্য যে একটু হলেও করি, আমি আমার কাজের ফাঁকে কিন্তু আমি গিয়েছি, গিয়ে সেখানে জাস্ট একটু ডিউটি পালন করেছি এবং উনি কিন্তু আমার হাতেই দিয়ে গিয়েছে এবং আমি সাথে সাথে এটা কিন্তু মেইন যারা স্বেচ্ছাসেবক বা আমার পাশে ছিল তাদের হাতে দিয়েছি, তারা খাবারটা রাখছে। এবং আমার কাছে এই জিনিসটা সত্যি ভোলার মতো নয়। জাস্ট আমাদের এখানে না, প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা জায়গায় আম জনগণ, সাধারণ পাবলিক সবাই সবাই নিজের স্বার্থে সবাই কিন্তু এই স্বেচ্ছাসেবক ভাই বোনদেরকে সাপোর্ট করতেছে, খাওয়ার জিনিস হতে শুরু করে যাতে তাদের বেশি কষ্ট না হয় সেটার দিকে সবাই খেয়াল রাখতেছে, সবাই দেখতেছেন। নিজের পকেট থেকে হাজার হাজার টাকা খোয়ে দামি দামি খাওয়ার জিনিস, ভালো ভালো জিনিস এনে কিন্তু দিচ্ছে, সেটা আমরা অলরেডি দেখতেছি। আমরা আন্দোলন সময় দেখেছিলাম যে মানে আমাদের যেখানে আন্দোলন হচ্ছিল পাশে যে বিল্ডিংগুলো ছিল সেখান থেকে অনেক রকম মানুষরা অনেক রকম Help করেছিল, ঠান্ডা পানি হতে শুরু করে লাঠি ছোটা এবং হচ্ছে গিয়ে আপনার অনেক রকম খাওয়ার, সিঙ্গারাওয়ালা, পেয়ারাওয়ালা, আইসক্রিমওয়ালা সবাই কিন্তু ফ্রিতে তারা স্বইচ্ছে হাসি মুখে দিচ্ছিল যে আপনারা খান, বিক্রি অনেক করছে, এখন আপনারা খান।
Incoming voice call from Mommy 96 on SIM SIM2. Incoming voice call from Mommy 96 on SIM SIM2. Incoming voice call from Mommy 96 on SIM SIM2.
এই মানবিকতা, মানুষের প্রতি মানুষের আমাদের টান আছে বলে সৃষ্টিকর্তা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন এবং এই মানবিকতার কারণে কিন্তু আমরা আমাদের দেশটাকে আবার সুন্দর করে গড়ে তুলবো ইনশাআল্লাহ।
Incoming voice call from Mommy 96 on SIM SIM2.
তো এটাই আমি ভিডিও শেষে গিয়ে বলতে চাই যে আপনি স্বেচ্ছাসেবকদেরকে স্বেচ্ছাসেবক মানে অংশগ্রহণ না করতে পারেন, আপনি অংশগ্রহণ করতে পারতেছেন না, ওদের পাশে গিয়ে একটু দাঁড়ান। আপনি 5 মিনিট সময় পাইলেন, আপনি বিশ্ব রোডে বা যেখানে আপনাদের এরিয়াতে স্বেচ্ছাসেবক ভাইরা বোনেরা কাজ করতেছে সেখানে গিয়ে একটু দাঁড়ান, তাদের সাথে একটু কথা বলেন, সাহস দিন। যদি পকেটে কিছু টাকা থাকে কিছু একটা কিনে দিন, ঠিক আছে? সো এই জিনিসটা করবেন, তাহলে আমি আপনি আমরা সবাই হেল্প করা হবে। এবং যারা রাস্তায় গাড়ি চালাচ্ছে, বিশেষ করে ট্রাফিকে আমাদের বাংলাদেশে অনেক বড় সমস্যা, যারা গাড়ি চালাচ্ছি আমরা প্লিজ দয়া করে এই স্বেচ্ছাসেবক ভাই বোনদের কথা শুনে গাড়ি চালাবো, তারা যেভাবে সিগন্যাল দিলে দিবে সেগুলো মানবো। একটা কথা মনে রাখতে হবে, ওনারা কিন্তু কেউ কিন্তু এই ট্রাফিক পুলিশের কাজ জীবনে করে নাই, ওনারা এই রোদে 5 মিনিট হয়তো বা রাস্তায়ও দাঁড়ায় নাই ছাত্রছাত্রীরা, কিন্তু তারাই আজকে ঘন্টাকে ঘন্টা, ঘন্টার উপর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে তারা গাড়িকে সুন্দরভাবে যাওয়ার জন্য নির্দেশনা দিচ্ছে। সো আমরা সবাই আমাদের নৈতিক দায়িত্ব, আমরা সবাই আমাদের জায়গা থেকে গাড়ি চালানোর সময় রাস্তায় নিয়ম শৃঙ্খলা মেনে ট্রাফিক ভাই যারা বা স্বেচ্ছাসেবক ভাই বোন যারা, তাদের কথা শুনে আমরা গাড়ি চালাবো। কারণ মনে রাখবেন, শুধু স্বেচ্ছাসেবক ভাইরা শুধু যে ট্রাফিক নিয়ন্ত্রণ করলে দেশ সুন্দর হয়ে যাবে তা না, যতজন গাড়ি চালাচ্ছে সবাইকেও কিন্তু ট্রাফিক আইন মানতে হবে এবং ট্রাফিক আইন মেনে চলতে হবে। তাহলে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আমাদের দেশটা খুবই তাড়াতাড়ি আমরা আবার আগের পর্যায়ে নিয়ে যেতে পারবো। আমাদের দেশটাও হবে একদিন ইনশাআল্লাহ সিঙ্গাপুর, আমাদের দেশটাও একদিন হয়ে উঠবে ইনশাআল্লাহ বড় বড় যে দামি দেশগুলো আছে, Malaysia, Canada, England, London, Abu Dhabi, সেগুলোর মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এখন স্বৈরাচার সরকার নেই, পতন।
আমরা আমাদের মতো করে আমাদের দেশটাকে সাজাবো ইনশাআল্লাহ। তো সবাই পাশে থাকবেন এবং অবভিয়াসলি প্লিজ যেটা বলবো, সোশ্যাল মিডিয়াতে কোনো রকম খবর আপনি যখন দেখবেন, জানবেন, সেটা আগে ভালোভাবে পরীক্ষা করে দেখবেন, চেক করে দেখবেন যে এটা আদৌ কি সত্যি কিনা। যদি সত্যি হয় তাহলে শেয়ার করবেন, সত্যি না হলে শেয়ার করার প্রয়োজন নাই। সবাই ভালো থাকবেন, সঠিকটাই জানবেন, সঠিকটাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।